কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম অনিকেত সকাল হয়েছে, শ্যামলী কাছে গেছে, ও জানাবে, সবটা ঠিক করে দেবে। ঘরে গিয়ে দেখছে মহেশ্বর নেই, শ্যামলী নেই। তাহলে শ্যামলী নিশ্চয়ই বাড়ি থেকে চলে গেছে। মামনিকে জিজ্ঞেস করেছে, মামনি বুঝতে পেরেছে শ্যামলী বুদ্ধিমতী মেয়ে, ও চলে গেছে ভালো হয়েছে, আর যেন না আসে, অনিক সংসারটা যেন মন দিয়ে করে। কিন্তু অনিকেত থানা অবধি পৌঁছে গেছে, শ্যামলীকে খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজে দিতে বলছে। পুলিশ অফিসার বললো, রাতেই তো উনি ফোন করেছিলেন, আপনার প্রোটেকশানের বন্দোবস্ত করতে বলেছেন। বলছে আমার জন্য? কোথায় গেলেন শ্যামলী, আপনি খুঁজে বার করুন। তৃষার ফোন নাম্বারটা দিয়েছিল, বলেছিল এই নাম্বারটা ট্র্যাক করতে, তাহলে অরুণাভর খবর পাবে। পুলিশ কি আদৌ খুঁজে আনতে পারবে শ্যামলীকে? ও উত্তরবঙ্গেও গেল না, সহজে ওকে ওখান থেকে খুঁজে পেয়ে যেত এরা। তাই অন্য কোনো জায়গায় গেছে যেখানে অনিকেত ওর খোঁজ পাবে না, তাহলে ভুলে যাবে, সংসার করবে, এই আশায় ও বেরিয়ে গেল।